আমি জামুকা শর্ট। আরে
আরে বাইরে থাম, তুই কি হইছে? তুই এরকম বাড়াবাড়ি করতেছিস কে? থাম থাম।
থামো থামো থামো।
কি সমস্যা কি হয়েছে?
ভাই সমস্যা হচ্ছে কি, এছাড়া এছাড়া লগে সম্পর্ক করছিল ফেসবুকে, তো এখন আধুনিক যুগ, ফোনে কেমন ছবি পোস্ট করছে, সে মানে হেরে হ্যান্ডসাম দেখা যায় দেখে সেরি পছন্দ করছে, প্রেম করছে।
হ্যাঁ।
এখন তো সেরি আয়া বয়া রয়েছে, এখন দেহে প্রতিবন্ধী। ভাই কোন?
ও, ফেসবুকে প্রেম করছেন? কতদিন করছেন?
হ্যাঁ ভাই, ছয় মাস করছি,
ছয় মাস প্রেম করছেন, তখন দেখছেন ভালো।
ভালো দেখছি।
হ্যাঁ, এখন এসে দেখেন প্রতিবন্ধী।
হ্যাঁ ভাই,
দেখেন কেমন করে।
এখন কি করবেন, বিয়ে করবেন নাকি?
এ হয়তো বিয়া করবো না,
কি কর, মাথা নষ্ট হয়েছে আপনার? আমি এই স্যারের বিয়া করবো সারা জীবন লাগে মরবার লাগে।
হ্যাঁ, তে কেমনে কি
আমি বিয়ে করবো। আমি আজ তুমি আমার লগে প্রেম করছো না, তুমি আমার বিয়ে করো
আমি তো জানতাম আগে তুই প্রথম তোর জীবনে তোর বিয়া করতাম না, তোর এখানে আমি
এই প্রতিবন্ধী হলো কি হবে?
না, তোমার ভালো লাগে।
আরে প্রতিবন্ধী হয়েছে ভাই, ওর টাইফয়েড জ্বর হয়েছিল,
টাইফয়েড জ্বর হয়েছিল আগে, টাইফয়েড যারা এরকম
হ্যাঁ,
আগে
আগে ভালো
হয়েছে,
ভালো ছিল, টাইফয়েড জ্বর হওয়ার পরে
ছোটবেলায় টাইফয়েড জ্বর এই অবস্থা হয়ে গেছে ভাই।
হুম,
ওই মনে করেন ওর হাত অবস্থা এরকম হয়ে গেছে, পাউটা মুখ টুক তেরা হয়ে গেছে।
টাইফয়েড এরকম
আর কেউ বিয়া করতেছে না।
এখন কেউ বিয়ে করতেছে না।
আর কেউ বিয়া করবো জানি না, কেউ প্রতিবন্ধী বিয়া করে।
বিয়া কেমনে করবো ভাই? একটা মেয়ে মানুষ কি কখনো নিজের হাতে নিজের জীবনটা নষ্ট করবো কোন?
হাত হাতে লেখা তাহলে কেমনে হয়?
এখন ঘটনা
আর এটা চাইতেছে বিয়া করানোর লাগে, বুঝলেন?
আমি ভাই তোমরা আনতে যাও, যাও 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 যাও, তোমরা বাড়িতে চলে যাও, আমার বউ আসবে না, তোমরা বাড়িতে যাও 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 যাও।
ওই দেখ, ওই দেখ ভাই প্রতিবন্ধী। এ বেটা তুই তো বিয়ে করছিস, তোর বউ আইছে কইতে।
না না, তোমার যাতে দেবো না, আমি যাতে
স্যার কইতাছি ব্যাগটা সাইরা দে, মাথার মধ্যে একটা মাইরা দে মুদরে দেখিস কইতাছি ব্যাগটা স্যার আমি বাসায় যামু, তোর লগে থাকলে আমার জীবনটা তোর সুস্থ হয়ে যাবে।
যাতে দেবো যাতে দেবো না, না
স্যার
হ্যাঁ স্যার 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 ভাই
না
তুই তোর কোনো যোগ্যতা নাই, তুই আমার লগে আমার লগে থাকার স্যার।
ব্যাগটা স্যার, sir bag sir, bag sir, দাঁড়ান।
না, আমি না যেতে দেবো।
ভাই ওরা ধরেন,
তুই একটু বুঝাই বুঝার চেষ্টা কর। এ হে এর লগে তোরে যাইবো? হ্যাঁ, তুই এরকম কথা তোরে বিয়া করে বা ফালা রেখে তো গেলে গেলে তুই
আমি
এটা বিয়া করলে তো
করবি? হ্যাঁ,
এই দাঁড়াও, এই
বালা রেখা দেবো না, বালা রেখা দেবো না,
আরে না
এই আর গার্জিয়ান নাই,
আর গার্জিয়ান নাই।
ভাই, আর কেউ নাই।
কেউ নাই।
না
এখন ঘটনা হচ্ছে কি করবেন কন দিয়ে, এখন তো ঝামেলায় পড়ে গেছে। আপনি
ভাই, একটা ব্যবস্থা তো করতে হইব। এখন স্যারা তো ওই শরীরে যাইবার দিতাছে না।
আমি যেতে দেবো না। আমি আমি বিয়ে করবো, আমি
পাগলামি করতেছে।
হ ভাই, অতিরিক্ত
বিয়ে করবো,
পাগলামি মানে ওর মাথা
পাগলামি করতেছে।
আমি বিয়ে করবো, আমি সংসার করবো, আমি
পুরা পাগল হয়ে গেছে।
প্রতিবন্ধী না, এরা কিছু করলে
সংসার করবো,
আমি বিয়া করবো না, আমার ওর দেখতে
নিয়ন্ত্রণ করা যায় না, খুব কঠিন ভাই।
আবার
আমার ওরে দেখতে বিরক্ত লাগতেছে।
যা বোঝে তা বোঝে।
আবার নেট মেট চালায় মনে করেন মাথায় যাক যে বিয়ার কেরা প্রেম করছে আর মানে বিয়া করবোই হয়।
হুম,
আর ওই বিয়া ছাড়া মাইয়ারা যাইবার দিতাছে না, বুঝছেন?
আমি বিয়ে করবো।
আচ্ছা শোনেন, এখন ঘটনা হচ্ছে আপনি যে এই যে ফেসবুকে আপনাদের মতো আরো অনেক মেয়েরা আছে, ফেসবুকে মনে করেন একটু দেখলেই ছেলেদের সাথে প্রেম করেন বা চলে যান, এই সব কিছু নিয়ে যান, চলে আসছেন। এখন আপনার এই সব কিছু জানিয়ে নেবেন না আগে থেকে বিস্তারিত?
আমার তো সবকিছু ঠিকঠাকই বলছে, আমিও দেখছি ছবি দেখছি ঠিকঠাক সবকিছু ঠিকঠাক।
আর ফেসবুকে তো সবাই তো এখন ভুয়া, আজকাল বিশ্বাস করেন কেন?
তাহলে একটা আবেগের আবেগের বসে বিশ্বাস করছি কইরা
ভাই বিয়ে পড়ার জন্য ভাই
এই তোর কি আর বিয়া
নিজের চোখে দেখে
ভাই তোরে যে
পড়াই দিব? হ্যাঁ,
দেখেন আসমান ভেঙে মানুষ।
বিয়া পড়াবো, মেয়ে তোর বিয়া বসতে চাইতেছে না, বইলে তো পড়াই দিতাম তোরে।
তুই খালি এক পেশাল বারবার পারতাছ, তোর কি আর বিয়াটা হরাই দিব? সেরি বিয়া বইব না, তোরা জোর করে বিয়া হরাই দিব।
যদি বিয়া পর্যন্ত তা বিয়া করবো,
হ্যাঁ,
ভাই ওরা ধরেন আমি যাই গে, আমার সময় নাই, আমি আগে আগে যাই।
কাকা বিয়ে পড়াই দেন না, কাকা বিয়ে পড়াই দেন না।
বিয়া হরাই দিব তোমারে, বা প্রতিবন্ধীরা তোমারে বিয়া হতাছে মানছে।
বিয়া করা দিব প্রতিবন্ধী রে।
এখন শোনেন, এখন জিনিসটা হয়েছে আপুরে গাড়িতে উঠে দিয়ে আসেন ভাই, এইটা।
আমি প্রেম করবো
হ্যাঁ গাড়িতে উঠাই দে।
হ্যাঁ ভাই, এছাড়া বাবা।
না, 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 আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না, না
আরে ভাই ওর অবস্থা খারাপ, ওর মাথা
আরে বাবা দেয়া হতো
না, আমি যেতে দেবো
খারাপ হয়ে গেছে গা।
এ ভাই
না,
ভাই দেখ আর বিয়ার কেরা করছে, ওই বিয়া না করে থাকবো না।
দেখছেন, এর মাথা খারাপ হইলে
না, না,
ভাই এর ধরেন, ও মাথা খারাপ হইলে তো আমার মাথা খারাপ
থাম তুই থাম থাম থাম
এ এ
না।
থাম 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 থাম
প্রতিবন্ধী করে প্রতিবন্ধী, তোর কি ইয়া নাই? সেরি তোর বিয়া বইতো না তুই
থাম থাম থাম।
বিয়া পর্যন্ত তো বইবে বইবে না।
এরম করতাছ।
আরে দিয়ে আরে দিয়ে
এই ভাই আমি যাই, ওরা ধরেন।
আচ্ছা আচ্ছা ভাই,
যান যান আপনি যান, যান, যান।
যাও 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 দৌড় দে যাও।
সাবধানে যাই না পা।
আমি যেতে দেবো।